আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর?
এই তো আছি মোটামুটি। ভাই কই?
আছে ঘরে।
ও ভাই, ভাই, আরে আমি কদ্দুর সাহেন।
কে?
আরে কি হয়েছে আমরা জানেন না, আমরা টের পান নাই। হয়েছে কি, ওই যে পশ্চিম পাড়ার আবুল আছে না, আবুলের তো আবার রাত্রেবেলা মুরগি চুরি হয়েছে বুঝছেন। মানে কইছি যে বিচার সব ঠিক হইব, ওই যে টেয়া লাগবো বুঝছেন, পাঁচ হাজার।
ঠিক আছে, বিচার কালকে ওই পাঁচ হাজার দিকে বিচার টান করবে।
হ্যাঁ
এই টাকা টাকা বেশি খাবো না কিন্তু, আমার ঝামেলা আছে।
না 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 না, আমি আবার কম খাই এমনি।
এই যে এই শোনো, ওই ওরা যদি গম চাউলের লাগে বাড়িতে আহে কইবা আরো দুই মাসে দেওয়া যাবো না, সরকার এখন বন্ধু চাউল আমাকে দেয় নাই।
মানে গেল দুই মাস দিলা না, আবার এখন বলতেছে এই দুই মাস দিবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খেয়ে বাঁচবে সেটা আল্লাহ জানে, আমি জানি।
তাহলে ওরা গরিব মানুষ, ওরা কি খেয়ে বাঁচবে? আল্লাহ জানে।
হ্যাঁ
তোমার কি ইচ্ছা আছে সামনে আবার নির্বাচন করার?
হ্যাঁ আছে তো, অবশ্যই আছে।
পারবা কোনোদিন নির্বাচন করতে?
হ্যাঁ করবো।
প্রশ্নই আসে না। তোমার যে খাসলত, তুমি গরিবের খাবার কেড়ে নিয়ে গোডাউন ভরো,
হুম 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 আরে গোডাউন কি আমি সাথে বলি নাকি?
কি করার জন্য ভরেন?
গোডাউন করি বাড়ি গাড়ি করার জন্য। এই যে স্বর্ণের চেন, কানের দুল, ভালো শাড়ি, জামা কাপড়, এত বড় বাড়ি হাত করতেছ।
বাস, এত কিছু দেখার সময় নাই। ওরা পাড়া প্রতিবেশী গরিব, ওরা খাবে, ওরা খাবে।
হ্যাঁ গরিব, হ্যাঁ আল্লাহ রিজিক টাকা দিছে, এই কারণে আমার টাকা পয়সা দেখাই দিব না।
আল্লাহ অনেক কিছু দিছে, সেই জন্য আপনি সরকারি চালনে ঘর করতে পারেন না।
সরকারি চাল গড়বড়ি নাই, প্রত্যেকবার ইলেকশন করলে পনেরো থেকে বিশ লক্ষ টাকা লাগে, এই টাকাটা আমার কে দেবে? এত কিছু তোমার বোঝার দরকার নাই, যদি তুমি না পারো আমার কাছে কবে আমি কমলাম। এই চল।
হ্যাঁ ভাই, ঘরের বউ ঘরের বউর মতো থাকবা।
এসো খারাপ, এটা কি কই ঢুকেছে আবার?
বলেন।
এইটা ঢুকাইলি গলায়, গেঞ্জিটা গেল লুজ হয়ে। এটা কি দিছ এটা? কি
এটা তোমার বুঝতে হইব না। আমি কে?
কি বুঝ কে
আমি কেডা? আমি চেয়ারম্যানের ভাই, এটা তোমার বুঝতে হইব।
না?
আমরা প্যাস্টিস পুরাটাই পাংচার করে দিব। হ্যাঁ
এই সিনা বাউনের পইতে লাগে। আচ্ছা যাই হোক, তোর মনে যা চায় ভাই তুই তা করিস, আমি যেই কথা লাগে তোর খারাপ হচ্ছে।
কাজের কথা কও, কাজের কথা কও।
আমাকে যে ছোট বোনটা আছে না, কলেজে ভার্সিটিতে পড়ে, সেই বোনটা গ্রামে তাহে যায়, তার কি হয় না না হয় খোঁজ খবর একটু লইতে হয় না যে ছোট বোনটা বিয়ের উপযুক্ত হয়েছে না, মান সম্মান কাউকে আমাগো না।
আচ্ছা পরে তো তুমি এটা বুঝলা কেমনে যে আমি খোঁজ খবর লই না? তুমি জানো সমস্ত খোঁজ খবর আমার কাছে আছে। এই যে আমার বন্ধু বান্ধবরা আছে তারা
হুম
ঠিক আছে, হ্যাঁ আমি কয় বেলা যাই, কয়টা ঘুরান দিই কলেজে।
ঠিক আছে ভাই, তোর লাগে আমি কথা কই পারবো না, আমি এক জায়গায় যাবো, বিচার আছে, তুই এক কাম করে ডিমের কয়টা ক্যারেট যায় ডিম করলে গুননে তারপর যাইস। এই যে চল যাই।
ডিমের ভেজাল গেলে আবার আমারে
হ্যাঁ তো কাম নাই, দুইটা লেগে সারাদিন ঘুরে।
ডিমের ভেজাল কত কারবারটা।
ভাই মনটা করে মনে অপমান করে গেল ভাই।
আচ্ছা ডিম ডিম করে আমার জানা পরে।
শোন, তুই কোনো চিন্তা করিস না, তোর বোন মানে তো আমার বোন নাকি? তোর বোনের একটা সমস্যা মানে আমাদের সমস্যা। চল বাড়ি চল, দেখা যাবে
না, তোর প্রতি আমার এই বিশ্বাস আছে, ঠিক আছে? তুই আমার বোনের কোনো ক্ষতি হোক এটা তুই চাইবে না, ঠিক আছে?
কোনোদিনও না।
এই বিশ্বাস আমার আছে এবং চোখ কান খোলা রাখবি, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
চল বাসায় যাই।
উফ, তো
সারাদিন তো অনেক ঘুরে।
হ্যাঁ অনেক বেশি ঘুরলাম। তো জায়গাটা ভালো না?
হ্যাঁ, খুব ভালো জায়গাটা।
তুমি কিন্তু আমাকে বলছো যে মোটর সাইকেলে ঘুরবা, যে কারণে আমি আমার গাড়ি বাদ দিয়া আমার মোটর সাইকেল নিয়ে বের হয়েছি।
আমি তোমার সাথে ঘুরতে খুব ভালো লাগে, এই জন্য একটু তোমার সাথে ঘুরে নিলাম। আর সারাদিন সময় সারাদিন ঘুরে এখন আমার খুব ক্লান্ত লাগছে, আর ঘুরতে ভালো লাগছে না। মনে হচ্ছে বাসায় যে রেস্ট নিতে পারলে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু তোমার ক্লান্ত লাগতেছে তাহলে আমি তোমাকে এখন রেস্টুরেন্টে নিয়ে যাবো। রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার পর তোমাকে খাওয়াবো, ওই খাওয়া দাওয়া করে তারপর তোমাকে বাসায় দিয়ে আসবো। ওকে, চলো চলো তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
উঠো, উঠছো?
কাজের ছেলেটাও যদি সময় মতো পাই, কই থাকে আর ভালো লাগে না। হৃদয়, হৃদয়
ম্যাডাম মোরে কি বলাইছেন?
থাকো কই তুই?
মুই তো বাড়ি সার্ভিস দিয়ে কাম কাজ করতে আছি।
ডাকলে শোনো, ঝাড়ু ফেলা, পানি আন, বালতি নিয়ে আন, এ ঘর মোছ, রাখ নিচে। এই ভালো করে কাজ কর, ভালো করে মোছ। কি কাজ করস আল্লাহ না জানে, আর ভালো লাগে না। বালতিটা নিচে রাখ, এত তোরে শিখাইতে আর পারি না আমি। একটা এখান থেকে মোছ, সুন্দর করে মোছ।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো একটু চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে আসছিলাম। আমরা তো দুই মাস ধরে কোনো চাউল টাউল পাই না, এটা একটু জানার জন্য আসছিলাম আর কি।
আপনারা পিছনে দুই মাস পান নাই, আর সামনেও দুই মাস পাবেন না, কেননা চাল গম এখন আমাদের হাতে আসে নাই। একটু বোঝার চেষ্টা করেন, আসলে ঠিকই পেয়ে যাবেন।
সরকার তো আমাদের জন্য একটা নির্ধারিত একটা বরাদ্দ আছে গরিবের জন্য এই চাউলটা তো দেয় না, এটা আমার মনে হয় খুব ভালো লাগতেছে না, কারণ অসৎ চেয়ারম্যানের একটা লক্ষণ বোঝা যাইতেছে।
শোনেন, এত কথা আমার কাছে বললে লাভ নাই। চেয়ারম্যানের বাজার আছে, আপনারা তার কাছে যান।
না যাবো তো ঠিক আছে, কিন্তু আমরা তো ভোট দিয়ে তার চেয়ারম্যানটা বানাইছি, সুখ দুঃখ তো আমাকে বুঝতে হবে এটা।
আমি কি করতে পারি বলেন?
আপনি
আমার চোদ্দ গোষ্ঠী তো ভাই দেখে নাই এই চাল ডাল এইগুলো, আমি বুঝি না ভাই, আমার ভালো লাগে না।
ঠিক আছে, তাহলে এখন আমরা কার কাছে যেতে পারি এখন?
আপনি যান তো ভাই চেয়ারম্যানের কাছে যান তো, যান যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না দিলেন আপনারা মেরা খান।
এই তুই মিটমিট করে কি দেখাস?
আমি।
ভালো করে কাজ কর, আর যদি না পারাস তাহলে চলে যা বাড়িতে, কাজ করার লাগবে না তোকে। আর আজকে আসুক চেয়ারম্যান, আমি আর এই এই ঘরে থাকবো না।
আচ্ছা অনামিকা।
হ্যাঁ বলো।
তোমার কি মনে আছে যখন আমি ক্লাস ফাইভে পড়াশোনা করি তখন থেকে কিন্তু আমি তোমার পিছনে ঘোরাঘুরি করি, তোমাকে আমার একটু একটু ভালো লাগে তখন, তুমি যেদিকে যাও আমি কিন্তু তোমার পিছনে পিছনে যাই। আর হ্যাঁ, যখন আমি ক্লাস এইটে উঠলাম তখন কিন্তু আমার মাথার ভিতরে শুধু তুমি আর তুমি, আমার মাথার ভিতরে আমি যদি ঘুমাই তারপরে শুধু অনামিকা আর অনামিকা। আচ্ছা ক্লাস এইট গেল, এরপরে যখন আর দুই বছর পরে আমি এসএসসি পরীক্ষা দিলাম, এরপর থেকে এসএসসি পরীক্ষার পর থেকে মানে আমি তুমি ছাড়া কিছু ভাবতে পারি না, মানে তখন শুধু তুমি আর তুমি, তোমাকে আমার তখন অনেক বেশি ভালো লাগে, মানে কি বলবো আমি এক কথায়।
আমিও যখন এসএসসি পরীক্ষা দিই তখন তোমার কথা বেশি বেশি মনে পড়ে, তখন থেকেই বেশি মনে পড়ে তোমাকে।
সত্যি তখন থেকে বেশি মনে পড়ে। আর এখন কি ভালোবাসো না?
এখনো ভালোবাসি
এখন কেমন ভালোবাসো?
অনেক বেশি, যেটা তোমাকে বলে বোঝাতে পারবো না।
অনেক বেশি।
আর আমাদের এই ভালোবাসাটা যেন সারা জীবন এইভাবেই থাকে, কোনোদিন যেন কোনো ভুল বোঝাবুঝি না হয়।
তোমাকে আমি কতটুকু ভালোবাসি সেই সেটা তো তুমি জানো, তাই না? আচ্ছা শোনো, এখানে আমরা দাঁড়ায় কথা না বলি, আমরা হাঁটি আর কথা বলি, ওকে? চলো আসো।
এ অনামিকা,
জি ভাইয়া।
এদিকে আয়।
ডাকছো আমাকে?
রাখছে, বস এখানে বস, দুটা কথা বলি তোর সাথে, বস। বল, তোর খবর কি? লেখাপড়া কেমন চলতেছে?
ভালো ভাইয়া,
কেমন ভালো
এই তো আমি ঠিক মতো প্রাইভেটে যাচ্ছি, কলেজে যাচ্ছি।
যাইতেছস না?
হুম।
আসুন, কলেজে কি কেউ তোর কোনো ডিস্টার্ব মিস্টার্ব করে?
না না ভাইয়া, আমার বড় ভাই হলো চেয়ারম্যান, আর তুমি তো আছোই, তোমার নাম শুনলে তো সবাই ভয় পায়।
হ্যাঁ শোন, একটা কথা বলি, আমার বড় ভাইয়ের কথা জানেন, আমার বড় ভাই তো কিরকম লোক তুই তো জানোসই।
বড় ভাইয়ার থেকে তো তোমার কথা বেশি ভয় পায়।
বড় ভাইয়ের কোনো কথা নেই, তোর কোনো কথা বড় ভাইয়ের কাছে বলতে হইব না। তোর যদি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, তুই আমার কাছে বলবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
দেখবে সব সাইজ হয়ে গেছে গা। আরে পাগল, তুই চিনস না, আমার নাম শুনলে তো আমারই ডর করে। হ্যাঁ তাহলে বুঝস না, কোনো সমস্যা নাই তো?
তোমার কথাই তো বেশি ডরায় সবাই।
লুকাইস না রে বোন,
না ভাইয়া
যদি থাকে নির্ভয় আমার কাছে বলবি, ঠিক আছে?
না।
নাই তো মানে কি করতেছিলে, পড়তেছিলে?
হ্যাঁ
তাহলে তুই যা লেখাপড়া কর গিয়া, মনোযোগ দিয়ে লেখাপড়া করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর আমার একশো টাকা দাও,
টাকা দিয়ে কি করবি এখন আবার?
লাগবো আমার।
আচ্ছা ঠিক আছে, যা, ওই আলমারিতে টাকা রাখা আছে, যা নিয়ে আলো, যা দুই তিনশো যা লাগে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা বোন না দেখেও পারি না। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলে হরিণের শোধ হবে না।
হ্যালো, হ্যাঁ দোস্ত, আরে তোর কোনো টেনশন করিস না, এটা বিষয় আমি দেখতাছি। আরে চেয়ারম্যান হইছে আমার বাইক, আমার কথা না মানে।
এ তুই ফোন রাখ।
হ্যাঁ হ্যাঁ
এর খবরটা জানো? ওই মুরা তিনটা গাছ নামাইতে দেয় না, পোলাপান নাকি বিশ হাজার টাকা চায়। পোলাপান তো বুঝো, পোলাপানের সামনে তো আমি যাইতে পারি না, তুই আমার ভাই, তুই যাবি, ঠিক আছে? গাছের দাম আশি হাজার টাকা আমার কাছে কইছে, ঠিক আছে?
হুম,
এখন তুই এক কাম করবি, এর কাছে দশ হাজার টাকা নিবি, গাছগুলি তুই নামাই দিবি, পারবি না?
আবার জিগাই, আমি পারবো না মানে?
ঠিক আছে, মনে থাকবে?
ঠিক আছে, ঠিক আছে।
চল আমরা যাই।
হইলো।
আগে জানতাম এই গ্রামের চেয়ারম্যান অসৎ, এখন দেখি তার লগের লোকগুলিও অসৎ। এদেরকে আর ভোট দেওয়া যাবে না।
এখন হইতেছে না, কখন কল দিছি, কোন জায়গায় দাঁড়ালাম, পিঁপড়া সব জায়গাতে মনে হয় পিঁপড়া।
কি হয়েছে?
তুমি কেমন আসছো না? আর আমি কতক্ষণ ধরে দাঁড়াইছি তোমার ধারণা আছে?
তুমি এত তাড়া দিয়ে রাখছো কেন?
শোনো, অনেক একটা ঝামেলা আছে, অনেক বড় একটা, মোটামুটি একটা বড় ঝামেলা। শোনো, তুমি ছাড়া কেউ মীমাংসা করতে পারবে না। শোনো, আমার এলাকার এক বড় ভাই, তার নামে বিচার গেছে চেয়ারম্যানের কাছে, আর চেয়ারম্যান কে? তোমার বড় ভাই। এখন যেটা করতে হবে তোমাকে, দুদিন পরে তো তোমাকে আমি বিয়ে করব। এখন তোমাকে যদি আমি বিয়ে করি, তোমার বড় ভাই চেয়ারম্যান, সে আমার কি হয়? সম্বন্ধী। এখন তোমার বড় ভাইকে তুমি বলবা যাতে সঠিক বিচারটা যাতে করে।
আচ্ছা ঠিক আছে, আজ বাদে কাল দুদিন পরে তো আমি তোমার ঘরে যাব। আর আমার ভাই চেয়ারম্যান, তুমি সঠিক বিচার পাবে না এটা কি হতে পারে? তুমি ভাইয়ের কাছে নালিশ দাও, আমি ভাইয়াকে সব বুঝিয়ে বলবো, তুমি অবশ্যই সঠিক বিচার পাবে।
আমি চাই সেটাই, যাতে আমার সঠিক বিচারটা হয়, কারণ আমার এলাকার বড় ভাই, ঠিক আছে? এখন শোনো, এই তাহলে আজকে আর দেরি না করি, হ্যাঁ চলো আমি তোমাকে বাসায় দিয়ে এরপরে যাবো, ঠিক আছে? চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই ধানগুলি দুই আড়াই মাস লাগবো, তারপরে তো জায়গা পরিষ্কার হয়ে যাবো।
ভাই এবার ধানগুলো কাটা শেষ হইলে এই যে রাস্তা দেখতেছে না, এই রাস্তাটা রে ভাই না এই রাস্তার লগে মিলাই দিমু, তাইলে ভাই আওয়াজ অসুবিধা হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এই রাস্তা টান দেয় না, মিলে দেওয়ান লাগবো।
জি ভাই, জি ভাই।
তো ধানগুলি ঢুক, আর ধান ওই যে কাটার আগে টেয়া না দিলে ধান কাটতে পারত না।
আর কি যে কোন ভাই, টেসা ধান কাটার বউ এই ক্ষমতা কি আছে নাকি?
সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই তুমি কি, তোমার তো চিনতে পারলাম না।
আরে কি কোন বড় ভাই, আরে চিন্তা পারলাম না। আরে হ্যাঁ হইতেছে আঙ্গর ওই যে ওই গ্রামের রফিকের ছোট ভাই প্রিন্স, প্রিন্স।
ও আচ্ছা আচ্ছা, তা ভাই কি সমস্যা?
ভাই, যে গতকালকে একটা বিচার নিয়ে আসছিল যে হামিদ আমার বড় ভাই, হ্যাঁ, তো ওই বিচারটা ভাই আমি চাচ্ছি যে সঠিক একটা বিচার করার জন্য।
আরে ভাই যত ঝামেলা আমার চেয়ারম্যান হইছেন আপনি, দুনিয়ার যত যাই ঝামেলা আসে সব আমার উপরে এসে বস, অনেক সময় টেনশনের কারণে সব আওলায় যায় ভাই।
হ্যাঁ যে বিচারটা দিয়ে গেছে হামিদ না কি কয়, হ্যাঁ তুই আমারে কইছস?
ভাই কি করবো, অনেক সময় আওলায় যায়, কই নাই আপনারে?
ও ভাই, মানে মনে হয় বিচারটা আপনার কাছে যায় না, যাই এই ভাইয়ের কাছে গেছিল বিচারটা। ভাই হামিদ যে, সে আমার বড় ভাই, ভাই ওর ব্যাপারে যে মানে যেই অপবাদটা দেওয়া হয়েছে ভাই, এটা কিন্তু ভাই সম্পূর্ণ ভুয়া। তো ভাই আমি চাচ্ছি যে আপনি মানে সঠিক বিচারটা করতেন।
ছোট ভাই তুমি চিন্তা করো না, আমি চেয়ারম্যান, বিচার সঠিক করি, আমি ভেজাল বিচার করি না। এখন তুমি এক কাজ করো, আমার কাছে আইসো কোয়ার কিছু নাই, তুমি হাজার দুই এক টাকা দিয়ে যাও, দুই হাজার টাকা যখন আমার দিবে না, ওই দুই হাজার টাকা লেগে তোমার ওই বড় ভাইয়ের দিকে বিচার টান করবো।
আরে ন্যায্য বিচার হইব, যেটা ও বিচার কইবেন এটাই হইব, কিন্তু এটা লাগবো তো।
কি দুই হাজার টাকা নাই তোমার পকেটে? তাহলে এক হাজার টাকা দাও।
না ভাই, আমার কাছে এক হাজার টাকাও নেই।
আমার কাছে ভাই পাঁচশো টাকা আছে।
তাই পাঁচশো টাকা দিয়ে যাও, তুমি চিন্তা করো না, টাকা না থাকলে কিছু করার নাই।
ভাই এই যে পাঁচশো টাকা, আপনি ন্যায্য বিচারটা করবেন।
এই যে পাঁচশো টাকা দিয়ে গেছে না, নাকে তেল দিয়ে ঘুমাই থাকে, পাঁচশো টাকার জন্য বিচার টান করবে, এই পাঁচশো টাকার জন্য বিচার টান করবে, চুপচাপ থাকো।
পুক্তা বিচার হইবে।
হ্যাঁ যাও।
ঠিক আছে ভাই, ন্যায্য বিচারটা করেন।
জি
ভাই পাঁচশো টাকা নিলেন,
বেচারার কাছে টাকা নাই, কি করবো, এই পাঁচশো টাকাই তো লাভ নাকি?
আরে এটা তো চা পানের খরচ হইব না।
আর তুই চল, এটা পরে শুনে পরে।
আচ্ছা।
কি হয়েছে, এত তাড়াহুড়ো করে ডাকছো কেন আমারে?
কতক্ষণ যাও দাঁড়ায় আছি, তোমার ধারণা আছে? আচ্ছা শোনো, তুমি কি বলছিলে না যে তোমার ভাই একজন সৎ চেয়ারম্যান, তোমার ভাইয়ের কাছে বিচার নিয়ে যাইতে? আমি গিয়েছিলাম তোমার ভাইয়ের কাছে বিচার নিয়ে, পরে তোমার ভাই কি করছে জানো?
হ্যাঁ, আমার ভাইয়ের কাছে বিচার নিয়ে যেতে বলেছিলাম, তোমার সূক্ষ্ম বিচার করেনি?
হ্যাঁ, খুব সুন্দর সঠিক বিচার সে করছে। সে কি করছে তুমি জানো? সে আমার কাছ থেকে দুই হাজার টাকা ঘুষ চাইছে, দুই হাজার টাকা। এরপরে আমি বলছি যে টাকা নাই, এরপরে চাইছে এক হাজার টাকা, আমি বলছি তাও নাই, এরপরে বলছে যে পাঁচশো টাকা আছে কিনা, সে আমার কাছ থেকে পাঁচশো টাকা পর্যন্ত নিচে ঘুষ। তুমি জানো তোমার ভাই এত অসৎ চেয়ারম্যান, মানে এত বড় অসৎ, এটা আমি জানতাম না। আর একজন অসৎ চেয়ারম্যানের বোনকে কোনোভাবে আমি বিয়ে করতে পারবো না। তোমার সাথে আজকে থেকে আমার কোনো সম্পর্ক নাই, তোমার সাথে আমার ব্রেকআপ। আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না, ওকে?
আয় আয়,
ভাইয়া দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে, বসো।
কিসে কি সমস্যা বল। আচ্ছা কি বলবে বল।
ভাইয়া আমি যে কথাটা বলবো, আমি যে কলেজে লেখাপড়া করি সেই কলেজে একটা ছেলে আছে, আমার বন্ধু, আমি তারে পছন্দ করি। তার ভাইয়ের সাথে একটা ঝগড়া হয়েছে, সে আমারে জানাইছে, মানে আমি চেয়ারম্যানের বোন, তাই আমি বললাম যে আমার ভাই খুব ভালো মানুষ, তুমি আমার ভাইয়ের কাছে বিচার দাও, বিচার দিলে আমার ভাই সৎ বিচার করবে, আমার ভাই ভালো মানুষ। সেই ছেলে আমার ভাইয়ের কাছে বিচার দিতে এসেছে, ছেলের কাছ থেকে নাকি পাঁচশো টাকা ঘুষ নিছে ভাইয়া। এই ছেলে আমার সবার সামনে অপমান করছে, আমি আর কলেজে যাব না।
এই তুই থাম, এই শোন আমি কি বলি, তুই চলে যা, আর বোনের সাথে কথা আছে, পারিবারিক বিষয়, তুই যা হেরা বিকালবেলা দেখা করিস আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে গেলাম।
তুই যা, চল চল রুমে যা শুনি।
ডাকছো কেন বলো?
ডাকছি ভাবি, ভাইয়ের জন্য তো মান সম্মান আর কোনো কিছু নাই।
কেন, কি করছে আবার তোমার ভাই?
কি করছে আমাদের ছোট বোন অনামিকা কলেজের এক ছেলের সাথে একটু সম্পর্ক ভালো আর কি, খুব ভালো সম্পর্ক।
আচ্ছা,
এখন এসে তার একটা বিপদ হয়েছিল, আমার বড় ভাইয়ের কাছে যায় হেরা দিছে বিচার। ও আমার ছোট বোন বড় মুখ করে বলছে আমার বড় ভাইয়ের কাছে বিচার দেওয়ার জন্য। ওই ছেলে তো আসছে, এখন আসার পরে ওই ছেলের কাছ থেকে আমার বড় ভাই পাঁচশো টাকা ঘুষ খাইছে।
কি বলো?
তোর বলতেছি কি
অনামিকা, অনামিকা এদিকে আসো তো।
জি ভাবি।
সব কি বলে?
যে গান
হ্যাঁ ভাবি সত্যি,
তুমি কোনো ছেলের সাথে সম্পর্ক করো?
কিন্তু এখন আর পছন্দ করে কি হইব? আমার বড় ভাই মানে তোমার হাজবেন্ড, তার কাছ থেকে পাঁচশো টাকা ঘুষ খাইয়া আমার মান সম্মান সব ডুবাইয়া দিছে।
দেখছো যা করতেছে, ও এখন বলতেছে স্কুলে যাবে না, কলেজ যাবে না, কলেজ ছেড়ে দিব।
ওর জন্য মানে যে তার কিছু রইল না। কালকে কি হয়েছে জানো? পাড়ার ছেলে পেলে এসে আমাকে যা না তাই বলে গেল।
মুকুল আমাকে বলছে এই কথা, লোকজন আসছিল যে
আমার আর এখন আর এসব কিছু ভালো লাগে না।
কি হইলো দেওর ভাবি ননন বয়ে কি করো? এই যে ডিপ টিউবওয়েল ষাটটা ইয়ে পড়ছে, দশটা গ্রামের মানুষকে দিমু আর পঞ্চাশটা বেইসা টাকা ক্যাশ।
রাখেন আপনার টিউবওয়েল।
কি কি
টিউবওয়েল ইজ্জত নাই টিউবওয়েল।
আরে মানিজ্যতের কি হয়েছে? কি সমস্যা কি? মানে কি ঝামেলা কি? কি সমস্যা কি?
কিছু জানেন না।
না কি হয়েছে কি?
সমস্যা কি? সমস্যা কি?
হ্যাঁ
আপনার মতো অসৎ চেয়ারম্যান গ্রামের সবাই বলা বলি করতেছে।
অসৎ মানে অসৎ চেয়ারম্যান গ্রামের কেউ কইতে পারে না। তোমার মুখ থেকে শুনলাম যে আমি অসৎ চেয়ারম্যান, আমি বিপুল ভোটে জয় করছি, গ্রামের মানুষ আমার ভোট দিয়া চেয়ারম্যান বানাইছে।
কেমনে যে ফাঁস করছো এটা মনে হইতেছে আমি জানি না। চুরি করে বাস্ক করছো, চুরি করে বাস্ক করছো। এলাকাটার মাঝে আমার যে একটা দাপট ঠিক আছে ছিল, এখন আমি মানুষের সামনে মুখে দিতে পারতাছি না তোমার কারণে শুধু।
হ্যাঁ হ্যাঁ না আমি সমস্যাটা কি করছি সেটা বলতেই হবে তো। কি আমি কি করছি কি?
সমস্যাটা কি করছো মানে?
কি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করছো? আবার জানতে চাও? অনামিকার বয়ফ্রেন্ডকে তুমি চেনো না?
সে কি প্রেম করে?
অনামিকা যারা পছন্দ করে ওর তোমার কাছে গেছিল না?
বোন যদি বড় হয়, কলেজে লেখাপড়া করে, তার বন্ধু থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই বলে কি তার বয়ফ্রেন্ডের কাছ থেকে তুমি টাকা ঘুষ খাবা? শোধরানোর চেষ্টা করো, শোধরানোর চেষ্টা করো, বুঝছো?
ভালো হয়ে যাও।
বোন বড় হয়েছে, বিয়ে দিতে হবে, সবার কিন্তু মানিজ্যত আছে। আর কিছু বললাম না, কারণ আমি চাই তোমার ভালো, আমি তোমার বউ।
দশটা না পাঁচটা না একটা বোন আমার, তুমি আমার বোনের মুখে মুখে তাকায় দাও তো, সারাদিন আজকে কান্না করছে,
আমি
সারাটা দিন আজকে কান্না করছে।
আমি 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 আসলেই
খুব খারাপ করতেছো।
বিষয়টা মনে হয় ভুল করছি না?
খালি বল, দেখো তো আমার বোনের মুখটার দিকে তাকানো যাইতেছে না।
বোন, তুই যে ছেলেটারে পছন্দ,
ভাই বোন কি আমরা দশটা বিশটা? এই যে একটা বোন, একটা বোনই তো আমাদের নাকি?
বোন তুই যে ছেলেটারে পছন্দ করিস, ছেলেটার তুই এখানে আসতে বল, আমি ছেলেটার কাছে ক্ষমা চাই নেব।
না ভাইয়া, তোমার ভুল তুমি বুঝতে পারছো, এটাই যথেষ্ট। তোমার ক্ষমা চাওয়া লাগবে না, আমি ওরে ফোন করে ডেকে নিচ্ছি।
উঠে কাছে আসো, একটু কাছে আসো, একটু কাছে আসো,
যা ভাইয়ের কাছে যা।
বসো।
বোন তুই ওই ছেলেটা একটু আসতে বল, আমি ছেলেটার কাছে ক্ষমা চাবো,
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তুমি একটু ওরে ফোন করে আসতে বলো।
ঠিক আছে, দেখতেছি আমি বিষয়টা।
তুমি তো ছোট থাকতে বড় করছো বোনটারে, কম কষ্ট করে মানুষ করছো।
আসো, কষ্ট নেও না, আসো।
যা রুমে যা, ভাবির সাথে রুমে যা।
ভাই ভাই
ভাই শোনো আমি কি বলি, যাক ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, আর আজ থেকে আমিও মনে করো যা যা করতাম ঠিক আছে, আমিও সবকিছু সাইডা দেয়া ভালো হয়েছে। মানুষের ভালো বলাটাই হইতাছে আসল ভালো, ঠিক আছে?
আমি আর ইলেকশন করব না,
ঠিক আছে না ইলেকশন তুমি করবা, সৎভাবে ইলেকশন করবা, ইলেকশন করবা না গেলে গিয়া চুরি করে নির্বাচন করবা না, সৎভাবে করবা, মানুষের জন্য কাজ করো।
আমি আর ইলেকশন করব না। আমার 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 ভাই আমার বউ যদি যেই কথা কইছে, গ্রামের মানুষ আমার আর ভোট দেবে না, আমি আর ইলেকশন করব না।
না না দিব, তুমি এখন থেকে ভালো করো, ঠিক আছে? ভালো হয়ে যাও। তোমার ভুল তুমি বুঝতে পারছো।
আগে বইলেই কইবেন।
ভাবি এদিকে আসেন দি, আসেন বসেন।
কি হয়েছে
এনে
বলো?
কি বলবো, এখানে ঘটনা হইলো অনামিকার যে বিষয়টা, এটা কি করা যায় বলেন তো?
কিছু তো একটা করতে হবে।
ওর চিন্তা কিন্তু মাথা মনে করেন অনেক হয়ে গেছে, না করা না করা ধরে
আচ্ছা দেখতেছি। অনামিকা এদিকে আসো তো,
জি ভাবি।
থাকবে। আয় বয় এনে, এনে বয়,
বসো। প্রিন্সের নাম্বার আছে?
আছে।
ফোন দিয়ে ফোনটা আমাকে একটু দাও তো।
ফোন ফোন লাগা, ফোন লাইন ধরে রিং হইতাছে, রিং হইতাছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিন্স,
হ্যাঁ জি বলছিলাম।
আমি অনামিকার ভাবি বলছিলাম।
ও ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কই আছো?
ভাবি আমি তো বাজারে।
আচ্ছা তুমি একটু তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে আসো তো।
ভাবি এখনই আসতে হইব?
হ্যাঁ হ্যাঁ এখনই আসো।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আসো।
আচ্ছা আসুক, সমস্যা নাই, দেখি তুই কোনো টেনশনই করিস না, ঠিক আছে? তুই বসে থাক।
আসসালামু আলাইকুম ভাবি। আসসালামু আলাইকুম।
সালাম। বসো বসো বসো।
আচ্ছা যাই হোক, আসছো ভালো লাগতেছে, ঠিক আছে। কি হয়েছে তোমাদের মাঝে?
চুপ করো, আমি বলি।
আচ্ছা বলেন ভাবি, আপনি বলেন।
দেখো, মানুষই ভুল করে তাই না? অনামিকা হচ্ছে আমার ননদ, ননদ বলো বোন বলো যাই বলো। এখন ওর বড় ভাই একটা ভুল করছে, মানুষ বলতেই ভুল হয়, তুমি মনে কিছু নিও না। আমি চাই তোমরা দুজনে এক হও, সংসার করলো ভালো থাকো, ঠিক আছে? আর আমি তোমার ভাইয়াকেও ডাকতেছি, ও আসুক। সোহাগ, তোমার ভাইকে ডাক দাও তো।
ভাইয়া, ভাইয়া
হুম
এদিকে আসো তো একটু, এদিকে আসো,
এখন আর বেরোবে না।
না বাইরে না, কে কি হয়েছে, কি আইছে কে?
কি আইছে দেখো,
সালাম আলাইকুম।
বসো বসো, তুমি বসো, তুমি বসো।
ওয়ালাইকুম সালাম।
কি করবে এখন করো,
না আমি কিছু করব না, যা করার তুমি করবা। কারণ ওই এতদিন আমি স্বামী ছিলাম, তুমি বউ। আজ থেকে তুমি স্বামী, আমি বউ।
মজা করার সময় নাই না?
আগামী ইলেকশনে তুমি চেয়ারম্যান ইলেকশন করবা, আমি তোমার সাপোর্ট।
ভাবি কাজের কথা বলো।
যত সব। বলো। শোনো ভাই, আমার ননদ আজকে থেকে তোমার হাতে তুলে দিলাম, ওর দেখা শোনা ভালো মন্দ সব তুমি, ঠিক আছে?
এক সপ্তাহ টাইম দিয়ে দাও, এক সপ্তাহ পরে বড় অনুষ্ঠান করিয়ে তারপর বিয়ে দেব।
এক সপ্তাহ পর আমরা এলাকার যত আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে অনুষ্ঠান করে তোমাদেরকে আনুষ্ঠানিকভাবে বিয়ে দেব।
মনে করো
ওকে, যা ঘুরে আস,
ভাই, একটু দোয়া করে দাও,
আসো।
এদিকে আসো,
জি
একটু দোয়া করে দাও। দেখছো আমার বোনের মুখে এখন হাসি পড়ছে।
ভাই, সরি সরি ভাই, সরি।
না ভাই ভাই প্লিজ
শরম।
শরম করলে ঘরে যাও, আর তুমি যাও, এটা সামলাও তো, এটা পাগল মাগল থাকো। হ্যাঁ আমিও যাই তাহলে।
ভাই ঠিক আছে, চলো।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন। যে রোদ্রে সারাদিন কাজ করলাম আর কে মাওনা টিভির জন্যে, খুব সুন্দর একটা নাটক করলাম। এই নাটকটা অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং বারে বারেই আর কে মাওনা টিভি দেখবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা কমেন্টস করবেন, আমরা ভুল শুধরানোর চেষ্টা করব। এই নাটকটির জন্য হয়তো অনেক ভুল ত্রুটি আমাকে হতে পারে, যদি কোনো বেশি ভুল আপনাদের চোখে পড়ে, দর্শক হিসেবে না ভাই হিসেবে বলবো, আমাদেরকে ক্ষমা করবেন। সবাই অবশ্যই আর কে মাওনা টিভি দেখবেন এবং সুন্দর সুন্দর নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, অবশ্য গুণী ব্যক্তিও কাজ আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলের মালিকের জন্য দোয়া করবেন। বারে বারে আর কে মাওনা টিভি দেখবেন, দেখবেন, দেখবেন।